নমস্কার বন্ধুরা, শিউলির রান্নাঘরে আপনাদের সকলকে স্বাগত। আমি শিউলি, আজ আবার একটি নতুন রেসিপি নিয়ে চলে এলাম। আজ আমি এঁচোড়ের কোপ্তা কারি বানাবো। এঁচোড়ের তো নানা রকম রেসিপি খেয়েছেন, আর এঁচোড়টা যখন মানে কাঁঠাল হতে শুরু হয় এই সময় অনেকেই পছন্দ করে না, তো অবশ্যই এই রকম কোপ্তা কারি বানিয়ে খাবেন, আশা করছি খুব ভালো লাগবে। আর এটা সম্পূর্ণ নিরামিষভাবে রান্না করব আজ। এখানে আমি কিছু পরিমাণ আলু আর এঁচোড় নিয়েছি। তো এঁচোড়টা বুঝতেই পারছেন একটু বুড়ো হয়ে গেছে। আর এখানে একটা পেস্ট বানাবো। এখানে টমেটো দুটো আছে, দুটো কাঁচা লঙ্কা আর একটু আদা নিয়েছি, ওগুলোর পেস্ট বানিয়ে নেব। এঁচোড় আলু সেদ্ধ করেছি, আলুটা নিইনি অতটা, আলু পাঁচটা টুকরো নিয়েছি। আর আপনার চাইলে একটু বেশিও দিতে পারেন, আর নয়তো কমও দিতে পারেন। এবার ওই সেদ্ধ করা আলু এঁচোড়ের মধ্যে স্বাদ মতো লবণ দিয়ে নিলাম। কালারের জন্য একটু হলুদ গুঁড়ো হাফ চামচের থেকেও কম দিয়েছি। এখানে হাফ চামচ আদা গ্রেট করে নিয়েছি, এটা গরম মশলা গুঁড়ো দিলাম হাফ চামচ, আর এখানে লঙ্কা গুঁড়ো দিলাম হাফ চামচ। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচি বা বেটেও দিতে পারেন। এখানে আমি বেসন তিন চামচ ব্যবহার করছি। এবার আপনাদের এঁচোড় কতটা আছে সেই হিসাবে কিন্তু বেসনটা দিয়ে নিতে হবে। আর আপনারা প্রথমে একটু দিয়ে পরে আরও অ্যাড করতে পারেন বেসন। এখানে চালের গুঁড়ো দেড় চামচ দিয়েছি, তিন চামচ বেসনের যে পরিমাণে আমি চালের গুঁড়োটা দেড় চামচ দিয়েছি। এবার হাত দিয়ে আমি মেখে নেব। তো যেহেতু খুব গরম ছিল তাই আমি তাই আমি হাতা দিয়ে প্রথমে একটু ম্যাশ করে তারপর হাত দিয়ে ভালো মতো মেখে নিয়েছিলাম। আর দেখুন খুব সুন্দর মেখেছি। এইরকম যেমন মানে বল আকার করা যায় সেরকমভাবে মেখে নিতে হবে। আর যদি নরম থাকে তো একটু বেসন অ্যাড করে দেবেন। এবার আমি একটা কড়াই চাপিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি সাদা তেল দিয়েছি। আজ আমি রান্নাটা সাদা তেলে বানাবো। পরিমাণ মতো তেল দিয়ে তেলটা ভালো করে গরম করে নিতে হবে। আর হাতে দেখুন আমি একটু তেল মাখিয়ে নিয়েছি যাতে কোপ্তাগুলো বানিয়ে নিতে পারি। তো তেল মাখালে ভালোভাবে বানানো যায়। আপনারা চাইলে এক হাত দিয়েও বানাতে পারেন, দু হাত দিয়েও বানাতে পারেন, যেটা সুবিধা হবে। এবার গোল গোল বলের আকার করে কোপ্তাগুলো আমি বানিয়ে নেব। তো তেলের মধ্যে একেবারে দিয়ে নিচ্ছি। আর আঁচটা কিন্তু প্রথমে তেলটা গরম করার পর মিডিয়াম করে কোপ্তাগুলো দেবেন, তাহলে কোপ্তাগুলো ভেতর থেকে খুব সুন্দরভাবে ভাজা যাবে। এই কোপ্তাটা আপনারা এমনিতেও খেতে পারেন, এত টেস্টি হয়। আর যেহেতু আজ আমি কারি বানাবো, তো প্রথমে সবগুলো দেওয়ার পর এক পিঠটা হতে দেবো। এক পিঠটা হয়ে যাওয়ার পর উল্টে অপর পিঠটা মানে এরকম লাল লাল কালার করে ভেজে নেব। এটা দেখতে যত দারুণ হয় খেতেও কিন্তু দুর্দান্ত হয়। একবার হলেও ট্রাই করবেন। আর আপনারা হয়তো পেঁয়াজ রসুন দিয়ে খেয়ে দেখেছেন, কিন্তু এরকম নিরামিষভাবে একবার রান্না করে দেখবেন, আশা করছি খুবই ভালো লাগবে, বারবার এরকম খেতে চাইবেন।
এইরকম এঁচোড়ের রেসিপি অনেক কিছুই আমার চ্যানেলে দেওয়া আছে, তো আপনারা চাইলে সেগুলো মানে সার্চ করে দেখতে পারেন। ওগুলো পছন্দ হলে আপনারা ওই রান্নাগুলোও ট্রাই করতে পারেন। সবগুলো উল্টে নিয়েছি, অপর পিঠটাও আমি এরকম কালার করে ভেজে নেব। তো দেখুন কিছুক্ষণ পর খুব সুন্দর কালার করে এঁচোড়ের কোপ্তাগুলো ভেজে নিলাম। এবার অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখতে হবে যেন সব পিঠটাই ভালো মতো ভাজা হয়ে যায়। আর এগুলো সব তুলে নেওয়ার পর তেল যেহেতু অনেকটাই বেঁচে আছে, ওই তেলের মধ্যে আরও যে মিশ্রণটা আছে ওটা থেকে কোপ্তা কারি আমি বানিয়ে দিয়ে দিচ্ছি বলের মতো। আপনারা চাইলে একটু চ্যাপটা আকারও বানিয়ে নিতে পারেন। তো দেখুন আমি সবগুলো দিয়ে নিলাম, আর এগুলো এবার ভেজে নেব। সবগুলো ভেজে নেওয়ার পর অনেকটাই তেল ছিল, তাই তেলটা একটু কমিয়ে মোটামুটি চার পাঁচ চামচের মতো তেল রেখে ফোড়নের জন্য গোটা জিরে, দুটো তেজপাতা, একটু দারচিনি টুকরো আর একটা এলাচ, দুটো লবঙ্গ দিয়ে ফোড়নটা কয়েক সেকেন্ডের জন্য ভেজে নেব। আর এখানে যেহেতু নিরামিষ রান্না করছি তাই সামান্য আমি হিং দিয়ে নিলাম। তারপর এটাও ভেজে নেব কিছুক্ষণের জন্য। ভেজে নেওয়ার পর আমি যে পেস্ট বানিয়ে রেখেছিলাম টমেটো, আদা আর কাঁচা লঙ্কা, সেটা দিয়ে নিচ্ছি। এটা কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত একটু ভেজে নিতে হবে। দেখুন কিছুক্ষণ ভেজে নিলাম, কাঁচা গন্ধটা চলে যাওয়ার পর এখানে গুঁড়ো মশলা অ্যাড করব। হলুদ গুঁড়ো দিলাম হাফ চামচের থেকে একটু কম। এখানে আমি ধনে গুঁড়ো দিয়ে নিলাম হাফ চামচ, আর আমি জিরে গুঁড়ো দিয়ে নিলাম হাফ চামচের থেকে একটু বেশি, আর এক চামচের থেকে একটু কম। আর হাফ চামচ আমি এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো অ্যাড করলাম। এখানে আপনারা চাইলে ঝাল লঙ্কা গুঁড়োও দিতে পারেন, তবে যেহেতু আমি ঝালটা কম বানিয়েছি তার জন্য এখানে কাশ্মীরি লঙ্কা গুঁড়ো কালারের জন্য ব্যবহার করলাম। এবার একটু সামান্য জল দিয়ে মশলাটা ভালো করে কষিয়ে নিতে হবে। মশলাটা খুব সুন্দর করে কষিয়ে নিতে হবে যতক্ষণ না পর্যন্ত তেল ছাড়তে শুরু হচ্ছে। দেখুন তেল ছাড়তে শুরু হচ্ছে, দেখেই বোঝা যাচ্ছে মশলাটা খুব সুন্দর কষানো হয়ে গিয়েছে। আর একটু টাইম লাগবে রান্না করতে, কারণ এটা আমি মিডিয়াম আছে মশলাটা কষিয়ে নিলাম। এবার ভালো মতো মিশিয়ে আর আমি এখানে টক দই ব্যবহার করব। আপনারা চাইলে এখানে কাজু, পোস্ত কিংবা তিল সামান্য দিয়ে পেস্ট করেও দিতে পারেন। তো আমি ওই সব কিছুই দিলাম না, আমি এখানে মোটামুটি তিন চামচের মতো টক দই দিয়ে নিলাম। দইটা ভালোভাবে ফেটিয়ে নিতে হবে। আর আঁচটা আমি এখানে গ্যাসটা অফ করে কিংবা আঁচটা লো করে আপনারা দইটা দিয়ে ভালোভাবে কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর গ্যাসটা আবারও অন করে একটু কষিয়ে নেবেন। খুব সুন্দরভাবে কষিয়ে নিয়েছি। এখানে সামান্য চিনি দিয়ে নিলাম, যেহেতু স্বাদের ব্যালেন্সটা ঠিক রাখতে হবে, চিনি অবশ্যই একটু অ্যাড করবেন। আর নিরামিষ সবজি আর টক দই এবং আমি এখানে টমেটো অ্যাড করেছি, তাই একটু চিনি দিয়েছি। খুব ভালো করে মশলাটা কষিয়ে নিয়েছি আর তেল ছাড়ছে। মশলা ভালো করে না কষালে কিন্তু সবজির স্বাদ আসবে না। এবার আমি পরিমাণ মতো জল দিয়ে নিচ্ছি। এখানে আপনারা চাইলে হালকা গরম জলও ব্যবহার করতে পারেন, তো আমি নর্মাল জলেই ব্যবহার করেছি। জলটা দেওয়ার পর আমি কিছুক্ষণ ফুটিয়ে নেব।
আর এখানে জলটা বেশি দিচ্ছি, গ্রেভিটা কিন্তু খুব বেশি হবে না, কোপ্তাতে কিন্তু জলটা টেনে নেবে। এখানে স্বাদ মতো লবণ অ্যাড করে দিলাম। আর কিছুক্ষণ ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। গ্রেভিটা ফুটে উঠেছে। এবার আমি এখানে গরম মশলা গুঁড়ো দিয়ে নিলাম হাফ চামচ। আর তারপর আমি কিছুক্ষণ আরও ফুটিয়ে আমি কোপ্তাগুলো সব দিয়ে নেব। আর কোপ্তাটা দেওয়ার পরে গ্রেভিটা কিন্তু অনেকটাই কমে যাবে। এখানে এঁচোড়ের কোপ্তাগুলো সব গ্রেভির মধ্যে দিয়ে ভালোভাবে একটু মিশিয়ে নেব। আর প্রথমে কিন্তু গ্রেভিটা রান্না করে নিতে হবে, তারপর আঁচটা মিডিয়াম করে এই গ্রেভির সাথে কোপ্তাগুলো ফুটিয়ে নিতে হবে। এখানে আমি এক চামচ ঘি দিয়ে নিলাম। আর ঘিটা দেওয়ার পরও ভালোভাবে মিশিয়ে নেব। রান্নাটা আমার হয়ে এসেছে। বন্ধুরা, আমার এই রেসিপিটা ভালো লাগলে প্লিজ লাইক, শেয়ার, কমেন্ট করে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। পাশে দেওয়া বেলটা প্রেস করে অল করে দেবেন, তাহলে নিত্য নতুন ভিডিও বা রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। বেশি ভালো লাগলে প্রিয়জনদের মধ্যে শেয়ার করতে ভুলবেন না। আর এখানে গ্যাসটা আমি অফ করে দিলাম। রান্না একদম কমপ্লিট। এবার পরিবেশন করব। আপনারা ভাত, রুটি, পরোটা, নান কিংবা পোলাওয়ের সাথে, ফ্রাইড রাইসের সাথেও এই রেসিপিটা পরিবেশন করতে পারেন। আমি একটা পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি। আপনারা যে কোনো কিছুর সাথে এটা পরিবেশন করবেন, দুর্দান্ত লাগবে। আজ তাহলে আসছি বন্ধুরা, পরে একটি নতুন ভিডিও বা রেসিপি নিয়ে আপনাদের সাথে আবার দেখা হবে। Thanks for watching.